আমি তোমার আগে ফার্স্ট।
ভালোবাসার বাঁশ, ভালোবাসার বাঁশ গাছ।
5 টাকা।
আমি 3 টাকা দিব।
ঠিক আছে, দাও।
রেডি? একটা একটা। আমার কাছে আছো, আসো আসো।
যাও তো। হ্যাঁ যাও।
এই তো সুন্দর সুন্দর, দারুণ হয়েছে। আমরা ফুটবল পেয়ে গিয়েছি, রূপাকে গোল দিব এখন আমি। রেডি? খেলা হবে। হ্যাঁ দাও। কয়টা মারবো? এখান থেকে না আরো পিছাবো? আরো পিছাবো? আরো পিছাবো নাকি? এই তিনটা তিনটা, হ্যাঁ তিনটা তিনটা, একটা একটা ধরছো। হ্যাঁ রেডি? গোল। দুইটাই একটা দাও, বল দাও। গোল। তিনটায় দুইটা, যাও। ঠেকিয়ে দিয়েছি, ঠেকিয়ে দিয়েছি। এখন তোমাকে দুইটায় দুইটা গোল দিলে কিন্তু ড্র হবে। হ্যাঁ বুঝতে পারছো? দুইটায় দুইটা গোল দিতে হবে। রেডি? গোল। একটা একটা দিলে ড্র হবে। হ্যাঁ তারপর আবার একটা হবে। আর আমি যদি ঠেকাই দিই তাহলে কিন্তু জিতে যাব। রেডি? হ্যাঁ একটায় একটা লাগে তোমার। রেডি? একটা একটা। গোল। Good shot. এখন ড্র হয়ে গেছে না? হ্যাঁ একটা একটা। রেডি? গোল। হ্যাঁ যাও। আর এবার যদি গোল দাও আবার ড্র হবে, আর যদি আমি ঠেকাই দিই তাহলে আমি জিতে যাবো। ঠিক আছে? 1000 টাকা বাজি।
বাজি ছেলে মেলে এখন বলে 1000 টাকা।
তুমি এত কাছে বাবা।
আমি কাছে
হ্যাঁ রেডি। হারিয়ে গেলা, হারিয়ে গেলা। দাও 1000 টাকা দাও, 1000 টাকা, 1000 টাকা দাও। হারিয়ে গেছো।
না, এটা 1000 টাকা
টিস্যু দিলা তো এটা। এই তো আমরা একটু ফুটবল খেললাম।
যাবে?
হ্যাঁ যাবো।
আই তাহলে 5 টাকা।
কয় টাকা ভাড়া? আমি 3 টাকা দিব।
ঠিক আছে, দাও।
আগে দেয়া তো ভালো।
ও মানে অ্যাডভান্স পে করতে হবে।
এ হচ্ছে সার্ভিস পরে,
আর কিন্তু তোমার বাইকে তো জায়গা নেই, আমাকে কোথায় নিবা?
সার্ভিস পরে পেমেন্ট আগে।
তুমি এখানে বসো।
এইখানে বসবো?
হ্যাঁ।
ওকে ওকে ঠিক আছে। নাও নাও টাকাটা নাও। বাহ সুন্দর, সেই স্মার্ট।
সেই পারছে।
সবাইকে হাই বলে দাও, সবাইকে লাভ you বলে দাও, সবাইকে লাভ you বলে দিছে।
Hi, I love you, I love you.
ওকে।
ও সুন্দর করে লাভ you বলে।
হ্যাঁ আমাদের রিসোর্টের সন্ধ্যার ভিউটা, আমাদের রুমের।
আমাদের ডুপ্লেক্স রুম আর এই তুষারের ডুপ্লেক্স রুমের মধ্যে একটু পার্থক্য আছে, তবে দুইটা দুই ধরনের সুন্দর।
আমি বলি ভাইয়াদের এখানে দেখো যে ক্যাবিনেটের এই পাশে গাছ রাখছে না সুন্দর, যে বাম পাশে সিঁড়ির স্টেয়ারের ওখানে, আমাদের ওখানে কিন্তু খালি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন রুমে আসলাম, একটু রেস্ট নিয়ে 8:30 বের হইতে হবে। এখানে আবার রিসোর্টে 11টার মধ্যে আসতে হবে। এটা একটু দিনাজপুরে যাওয়ার একটু আগে, 11 কিলোমিটার আগে পড়ে আর কি। তো এখানে অটো রিজার্ভ করে নিতে হয়, নাহলে অটো পাওয়া যায় না। তো আমরা রাতে খেতে যাব, এখান থেকে বেরোবো 8:30টার মধ্যে আর কি, 11টার মধ্যেই ব্যাক চলে আসতে হবে। এখন হালকা রেস্ট নেবো, সারাদিন তো অনেক দৌড়াদৌড়ি হয়ে গেছে, মানে চোখ বন্ধ করলে ঘুমায় যাবো এরকম অবস্থা আর কি। রাতেও ঘুমায় না ওইভাবে। আমাদের রিসোর্টের রাতের পরিবেশ, গাছগাছালি অনেক, তো মাছও আছে এখানে, মাছ সাউন্ড করে। এ কি নটকো নাকি? মেলা ধরছে। রেডি হয়ে গেছে, চলো। রাতের রিসোর্টের পরিবেশ মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এই তো আমরা এখন রিসোর্ট থেকে যাচ্ছি দিনাজপুর মেইন টাউনে রাতের খাবার খেতে। আমরা দুটা অটো রিজার্ভ নিয়েছি। যারা একটু নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য এই রিসোর্ট বেস্ট। এই রিসোর্টে একটা প্লাস পয়েন্ট কি জানো, ধুলাবালি নেই।
আমি গিয়েছি। হ্যাঁ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা না, বাতাস এত সুন্দর।
আর যারা পাখির ডাক পছন্দ করে তাদের জন্য বেস্ট। তুমি যদি ভোরবেলা উঠে একবারে হাঁটো না, মন ভালো হয়ে যাবে পাখির ডাকে।
হ্যাঁ। হুম।
ভাই এই এলাকার নাম কি? হ্যাঁ,
এটাকে বলে কাটাপাড়া।
কাটাপাড়া। কি কাটছিল কেউ?
এটা আমিও জানি না, আমি তো ছোট তখন ভাই।
ও আপনি এই এলাকার?
হ্যাঁ, আমারও বাসা এখানে, আমার বাসা বাসা
ও আচ্ছা আচ্ছা, কাটাপাড়া। এ ধরিও রে, উঁচা নিচা আছে।
এটা আগে এই নামটা এখানে বলতো, সবাই জানতো এখানে 4 নাম্বার বাগান বলে। যেটা এখন পার্ক দিছে না, এটা পরিচিতি ছিল 4 নাম্বার বলে।
ও আচ্ছা,
মানে আগে খুব এটাতে ভয়ঙ্কর জায়গা ছিল এটা,
ও
4 নম্বর।
ও
4 নাম্বার বাগান বলতো সবাই।
চলে আসলাম দিনাজপুরের রুস্তম হোটেলে। ঠিক হচ্ছে বড় মাঠ এটা, এই যে এটা বড় মাঠ, বড় মাঠের বিপরীত দিকেই রুস্তম হোটেল।
এটা হলো রুই মাছ,
রুই মাছ,
এটা হলো গরুর মাংস,
গরুর কি কালাভুনা?
কালাভুনা, এটা হলো খাসি, আলু খাসি, দেশি মুরগি,
আচ্ছা, খাসি, আলু খাসি, দেশি মুরগি,
এই বাটা মাছ,
বাটা মাছ। আর চলেন, আপনাদের ভর্তা আইটেম নাই?
এদিকে আছে আরো।
ভর্তা এটা কি ভর্তা?
এটা হলো মাছ ভর্তা, এটা হলো ডিম আলুর ডাল,
মাছ, ডিম আলুর ডাল, ভাজি।
সবজি, বুটের ডাল।
এদিকে যাবে না আপনিও পরোটা।
আমাদের অনেকে পরোটা খাবে, আর আমরা চারজন মনে হয় ভাত খাবো, পাঁচজন। তাহলে এতগুলো ভাত দিচ্ছে। আমরা গরু ট্রাই করছি, আমি খাচ্ছি ভাত দিয়ে, রূপা খাচ্ছে পরোটা দিয়ে। গোস কেমন? ব্যাস।
ডালটা বেশ গরম আছে, আরেকটু
ডালটা অনেক মজা।
গরুর মাংস অনেক শক্ত।
আমরা এক প্লেট মাংস নিয়েছে 180 টাকা, তার সাথে একটু হাফ দিছে আর কি, মানে খাওয়ার পর হাফ দেয়। হাফে দিয়েছে হচ্ছে 2 পিস ফ্রেশ, আর আগে দিছে মোটামুটি 6 পিসের মতো।
স্মেলটা আগে নিছি তখন খাইতে পারি না।
খাওয়া দাওয়া শেষ করে খাচ্ছি ডালিমের জুস। ওয়াও, জোস। প্রাণের
পুরোটা।
পুরোটা কয়টা খাইছো?
দুইটা।
দুইটা। কি দিয়ে খাইছো?
এমনি খাইছি।
এমনি খাইছো? আল্লাহ, কেন তোমাকে কোনো তরকারি দেয় নাই?
না।
কেমন স্বাদ লাগছে? কেমন
রুটি দিয়ে খাইছে না,
খুব পচা লাগছে।
পচা লাগছে?
পচা লাগছে।
মুরগির গোস্ত দেখে তো হবে অনেক মুরগির গোস্ত।
ওর কাছে পরোটাটা পচা লাগছে।
মুরগির গোস্ত, আমি তো গরুর গোস্ত খেলাম,
আমরা তো গরুর গোস্ত দিয়ে খেলাম, মুরগি তো আমরা নেই নাই।
গরুটা হাম্বা করে ডাকছিল, আমার কানে লাগছিল।
গরুটা হাম্বা করে রাখছে, ওর কানে লাগছে, এই জন্য গরু খাবে না, বুঝতে পারছি।
ওই জন্য পচা পচা লাগছে।
টাটা। এবার দেখবো কেমন হয়েছে।
এবার দেখো কেমন হয়েছে, দেখাও। এই তো খাওয়া দাওয়া আমরা শেষ করলাম। আমরা রাতে এসেছিলাম তো, রাতে ওদের খুব বেশি একটা আইটেম ছিল না, মোটামুটি গরু গোস্ত ছিল। গরু গোস্ত আমরা একটু শক্ত পেয়েছিলাম আর কি। অ্যাভারেজ খাওয়া, মানে আহামরি অত কিছু লাগেনি, নর্মাল খাবার, নর্মাল হোটেল যেমন ওরকমই লেগেছে। কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। বাবা ভিতরে গরম লাগতেছিল না, দেখো বাইরে কি সুন্দর ঠান্ডা।
বাইরে ঠান্ডা। হ্যাঁ, আমরা যাওয়ার পথে হাজী দানেশ ইউনিভার্সিটি পড়েছে, এখানে সবাই মিলে একটা ছবি তুলবো। মেইন গেটে আমরা দাঁড়িয়ে আছি, সবাই আর কি গ্রুপ পিক তুলবে। রাতের রঙ্গন ফুলের সুস্বাগতম আপনাদের। চলে আসলাম আমরা। ভাই থাকেন, কথা বলে ভালো লাগলো, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ।
সবাই আম কুড়াচ্ছে।
এখানে অনেক আমরা
হ্যাঁ, আম আছে।
দেখি মামুনি কয়টা আম পেয়েছো? কি আম এটা?
আম্রপলি আম পাইলাম, আম কুড়াইলাম।
আম্রপালি।
রিসোর্টের আম নিলাম।
আম, সুন্দর আম। আম্রপালি আমের যে ঘ্রাণ ভালো লাগে।
সবাই একটা করে।
পোলাপাইন এখনো অ্যাক্টিভ, আমরাই না তাই গেছি।
নি গন্ধ শুনি। ও শক্ত হয়ে গেছে,
আম্রপলি আমার কাছে বেশি মজা লাগে।
ধরো
মজা আছে, ঘ্রাণটা ভালো।
সবাই আম চারটা পাইছি তো, চারটা।
চারটা পাইছি, আমি দেখছি তিনটা।
গাছ থেকে চারটাই পড়ছে আমাদের জন্য, চারটা ফ্যামিলির চারটা।
চার বাসার জন্য
এই তোমার বেটাকে দেখো আম নিয়ে কই যাইতেছে, নাও।
আচ্ছা, আমি যেটা বললাম ওইটা কি রাস্তাতেই পূরণ হয়ে গেল?
ওইটা ওর হাতে চার আম।
আর হ্যাঁ ওই তো,
চারটাই পাইছি তো।
চারটাই পাইছে। হ্যাঁ
এই বাবা এটা আমাদের না।
আরে নিয়ে আসুক, সমস্যা নেই। এই তো আলহামদুলিল্লাহ রুমে চলে আসলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে সকালে, এখন ঘুম দিব একটা। গুড মর্নিং গাইস, এখানে সকালে পরিবেশটা খুবই ভালো। ঘুমাইতে লেট হয়ে করেছিলাম, এই কারণে উঠেছি একটু লেটে, 9টা বেজে গেছে। আমাদের নাস্তার টাইম হচ্ছে 9:30। সকাল সকাল সুন্দর রোদ উঠে গেছে, পরিষ্কার আকাশ। কে কি অবস্থা, উঠছিস? 4টা দাঁড়া আনে দিচ্ছি। ঘুম আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। সকালের পরিবেশটা আপনাদের একটু দেখাই। এটা কি পাম গাছ না ভিন্ন জাতের কলা গাছ? মানে কলা খাওয়া যাবে না, যত সম্ভব পাম গাছ হবে এটা। এখানে মাছ চাষ করে, এই জায়গাটা মাছ রাতে আওয়াজ করে, মানে আপনি চাইলে এখানে মাছ ধরতে পারবেন। আমাদের রুমটার সামনে সেই মোটা একটা আম গাছ। আজকেও বাতাস, রোদের সাথে সুন্দর বাতাস। আর এখানে লিচু গাছ, আম গাছ অনেক, মানে গাছগাছালি অনেক। আর আমাদের সকালের নাস্তা হচ্ছে সব রুমে রুমে দিয়ে গেছে। নাস্তা দিয়েছে পরোটা, নাস্তাটা হচ্ছে কমপ্লিমেন্টারি। সবজি দিয়েছে, ডাল দিয়েছে, এখানে দিয়েছে মিষ্টি, মানে খাওয়ার পর মিষ্টি মুখ আর কি। আর এখানে হচ্ছে ডিম। আমরা সুন্নতি স্টাইলে নিচে নাস্তা করে নিচ্ছি, নিচে বসে আর কি। খাবার কোয়ালিটি খুবই ভালো। আমার কালকের ভিডিওটা আমরা দেখে নিচ্ছি, দেখা হয়নি। খাবার কেমন লাগছে?
আমার ডালটা বেশি ভালো লাগছে।
সুন্দর সুন্দর আম, আম গাছ প্রচুর, ছোট ছোট আম।
এই জায়গাটা সুন্দর, হালকা ট্রান্সপারেন্ট। এই জায়গাটা বেশ সুন্দর, ঠান্ডা। এ পাশটা ছোট পার্কের মতো, ওই পাশে বসে যায়, লেকের একটা পানি পড়ার সাউন্ড পাওয়া যায়, সুন্দর। চাচু চাচু চাচু, এদিকে চাচু। বড় ছোট যে কেউ রাইড দিতে পারবে এখানে। বাম হচ্ছে,
ডানটা ঘুরালে বাম দিকে শুনবো,
ডানটা ঘুরালে বামে যাবে, আর বাম ঘুরালে ডানে যাবে, এটাই। আর সোজা চলতে হইলে দুটো একসঙ্গে।
দুটো একসঙ্গে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, নাও ওই পাশেরটা নাও। হ্যাঁ, কি খবর, রাইড কেমন লাগে?
ভালোই লাগে।
তোমার জামার সাথে মিলে গেছে কালার। এটা সুন্দর, বামে দিলে ডানে ঘোরে, ডানে দিলে বামে, আর দুইটা একসাথে করলে দেন যাওয়া যায়।
হ্যাঁ, মানে তো উল্টা দেখো,
হ্যাঁ, চাকা ঘোরাও, চাকা ঘোরাইতে দারুণ লাগে। একসাথে আসতে হবে, আসো। ওদিকে যাই
ওদিকে ওদিকে গেলে তো সোজা পানির সামনে যাবি তো।
আর একটু পিছায় বস।
বাড়ি দিব কিন্তু। ভয় লাগে, ভয় কেন লাগছে? তুই তো সাঁতার জানিস, আর পানি তো বেশি নাই। এই যে একদম বলি, সবাই একসঙ্গে মজা চক্কর দিয়ে আসি, চলো।
এই যে শোন, ডাইনে মানে বুঝছিস কাহিনী?
হ্যাঁ, আমি কাহিনী
আয়।
আমরা ঘুরে আসি, চলো চলো ঘুরে আসি। সেই পরিশ্রম আছে, ভালো
হাত ব্যথা হয়ে যায়।
কষ্ট হয়, হাত ব্যথা হয়ে যায়।
ভালো ব্যায়াম হচ্ছে, হাত ব্যথা হয়ে যায়।
এই যে দেখো ভাবি আমাদের সাথে সাথে আসছে। আমি তোমার আগে ফার্স্ট।
এই জায়গাটা একটু ছায়া। আরে বাবা ভাবি না তাই অনেক কষ্ট বাবা, ঘেমে গেছি একদম, হাত ব্যথা হয়ে গেছে।
আমার নৌকার ব্যালেন্স কম, সোজা গেলে সোজা যায় না, বাঁকাতেরা ভাবে চালাতে হচ্ছে।
হ্যাঁ
এই যে সোজা যায় না, সোজা ডানে ভাবে চাপে যায়।
বাঁকা হয়ে গেল। হ্যাঁ তো স্প্রাইট তো আছে। দেখি আমি ফার্স্ট।
মজা।
ওই যে ওইদিকে তাকান নিশা।
বাবা এদিকে দেখো, মেলা ব্যায়াম হয়ে গেল, হাতের মাসেল ফুলে টুলে গেছে পুরো।
হ্যাঁ মানে
এই রাউন্ড 2-3 বার দিছি আমরা।
কি করবে?
হ্যাঁ, দুইটা একসাথে মারলেই ঘুরবে।
আমি এখানেই তো ঘুরবো, আমি তো দূরে কোথাও যাবো না। একটু সামনে যান পানির ফোয়ারা।
সামনে যান, ঘুরে আসেন সামনে যায়। কেমন boating করলাম?
অনেক কষ্ট হইব।
কষ্ট হইলো হাতের না পায়ের?
হ্যাঁ মানে কষ্ট, মানে হাতেরও আর প্রচন্ড গরম, কিন্তু অনেক মজা লাগছে।
গরম। দুইটা একসাথে ঘুরাইলে একসাথে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাকে দিলে সোজা আসবে। ওকে।
আমি চলে যাচ্ছি, বাই বাই।
এই মামুনি, হ্যালো। এই জায়গাটা খুব সুন্দর লাগে, উপর থেকে আম গাছ থেকে নেটে আম পড়ে। ও হাসতেছে। তুমি আজকে সবাইকে হাই বলছো? সবাইকে হাই বলে দাও, I love you বলে দাও। আমরা এখন এই পাশে বড়দের কিছু রাইড আছে, ট্রেনের রাইড, বাবুদের রাইডগুলো দিয়ে দেন আমরা সুইমিংয়ে চলে যাব। আর সুইমিংয়ে যেয়ে এখানকার যে আমের গাছগুলো রয়েছে এখান থেকে আম খাবো আর কি। কি বাবা, এই যে তারপর দুপুরে এখানে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে এখানে মাছ ধরবো। এখানে মাছ ধরা যাবে, ওই পাশেও আছে, দেখি কোনটায় মাছ ধরা যায়। Space home.
আমরা স্পেসে চলে আসছি,
আমরা এখন ট্রেনে যাব স্টেশন।
স্টেশনে ঢুকতেছি। এই দেখো মনে হচ্ছে না এটা গেট এখান দিয়ে ঢুকবে।
ক্রস দেওয়া আছে এখানে, তালা মারা।
এখান থেকে দেখতে পারবে, আমাদের জন্য খুলে দিবে।
ওই বামেরটা দেখো খোলা আছে, বামেরটা। বাতাসটা দারুণ।
এমনি এই পাশটা হাঁটাহাঁটি করছি আর কি। আমাদের সবাই আসলে তারপর আমরা একটু ট্রেনে উঠবো। এই পাশটায় যে হাঁটার জন্য, ছবি তোলার জন্য, প্রজাপতি কি সুন্দর, গাছগাছালি সুন্দর আর কি।
ও দেখো
এটা বাঁশ, বাঁশ, বাঁশের একটা জাত এটা।
তাই না? সুপারি বা সুপারি না, হ্যাঁ বাঁশের মতো লাগতেছে, আর উপরে তো ইয়ার মতো।
না বাঁশ, বাঁশের একটা জাত, পাতা ভার টাইপের। ওই লম্বা, হেঁটে শেষ করা যায় না, পিছন দিক থেকে লম্বা আর কি। যারা সবুজের সমারোহ পছন্দ করেন তাদের জন্য এই রিসোর্টটা বেস্ট হবে। এবার এই পাশটা সুন্দর আছে বাঁশঝাড়। দেখো অনেক কোয়ালিটি বাঁশ এখানে।
এই দেখো না একটা জিনিস, মজার জিনিস, এই এখানে যারা ঘুরতে আসছে সবাই নাম লিখে গেছে, যারা যাকে পছন্দ করে, দেখছো?
কি হ্যান্ড গ্লাভস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
U+P।
ভালোবাসার বাঁশ, ভালোবাসার বাঁশ গাছ।
ভালোবাসা, কত ভালোবাসে তারা, এরা আসবে এবং পরে মনে
ভালোবেসে, মানে এমনও হইতে পারে যারা ভালোবেসে বাঁশ খাইছে তাদের নামও দিতে পারে।
এই দেখো M+M, তুমি তো কোনো জায়গায় লিখলাম Nipa নাই, ও কি লিখছে নয়ন
হ্যাঁ, A+S। এই দেখো হাসান লেখা আছে।
কই?
এর ভালোবাসার বাঁশ গাছ এগুলা। আমি বাঁশ খাই নাই তো, এই জন্য আমি নাম লিখিনি। পাশটাও লম্বা অনেক। এগুলো ইনকমপ্লিট, এখনো কাজ শুরু করেনি।
এটা যদি ক্যাফেটেরিয়া কিছু করবে, ক্যান্টিন,
হ্যাঁ হ্যাঁ, ক্যান্টিন টাইপের কিছু করবে অবশ্যই। এখানে যে সেমিনার হচ্ছে একটা।
কোন সংগঠন থেকে আসছে ওনারা।
হুম হুম হুম, চলো। ওই যে রিক্সাটা, ওকে ডাকতে চাইছিলাম, ডাকি একটু ঘুরতাম।
হ্যাঁ
বাতাস পাচ্ছ এখানে?
হ্যাঁ, হালকা বাতাস, আর হচ্ছে বৃষ্টি তো এখনো নামে নাই, ব্যবসা গরম।
হুম, ঝিরিঝিরি হচ্ছে, ভাবসা গরম। হ্যাঁ, বিসমিল্লাহ। নাও আম নাও।
রিসোর্টের
টাটকা আম আর কি, দারুণ আম। আচ্ছা আমরুপালি। আজকে প্রচন্ড গরম, হেঁটে যাচ্ছি ঘেমে যাচ্ছি। আমাদের বাবুরা সব রাইডে নামছে। আপনাদের সবাইকে জবা ফুলের শুভেচ্ছা। এই চিন্তা, নামো নামো। নিচে থাপ্পড় দিলে কি আর নামবে?
গরম রে,
রোদে কি গরম হয়ে আছে ট্রেন? দাঁড়াও দেখি, একটু গরম ম্যাট দেন তাহলে ইয়া গরমটা লাগবে না। আজকে গরম অনেক, ট্রেন গরম হয়ে আছে রোদে, পরে আমরা ম্যাট দিয়ে নিলাম।
বাচ্চাদের সাথে আমরাও বাচ্চা হয়ে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
Baby come here.
চিন্তা, আমাদের ট্রেন চালাবে চিন্তা।
আমি ট্রেনের পিছনে। নানু বাড়ি চলে এসেছো? ঠিক আছে, আমরা নেমে গেলাম। দাদু বাড়ি থেকে নানি বাড়িতে চলে আসছে।
ও নানি বাড়ি ট্রেনে করে যায় তো।
ও আচ্ছা আচ্ছা,
তোমরা সবাই উঠে পড়ো, আমরা দাদু নানু বাড়িতে চলে আসছি।
দাদু বাড়ি থেকে নানু বাড়িতে চলে আসছে।
আছি দাদু বাড়িতে এখন।
ট্রেন জার্নি শেষ আমাদের। সুইমিং এ চল তাহলে এখন। রোবটের এখানে এখনো কাহিনী শুরু করে নাই মনে হয়।
না, কিছু করে নাই, খালি একটা রোবট বানানো আছে, ছবি তুলতে চাইলে তুলতে পারিস।
ও আচ্ছা, robot house.
Robot house, robot, robot.
ও তালা দেওয়া দোস্ত,
ও এই যে রোবট,
ওই যে রোবটটা।
সত্যিকারের রোবটটা যদি একটু নড়াচড়া করে ভালো হতো না,
রোবট একটু নড়ি দেখাও তো আমাদের।
একটু হাই টাই দিত বা হ্যান্ডশেক করতো, ভালোই লাগতো।
এটা কাজ চলতেছে, মানে কিছু একটা হবে আর কি, একটু কিছুদিন পরে
ও আমার মনে হয় কি ওর ভিতরে উঠার ব্যবস্থা আছে।
হয়তোবা। এখানে কিছুদিন পর গো কার্ট নিয়ে আসবে, যে রাস্তা বানাইছে, টায়ার টায়ার দিছে, একটু উঁচা করে দেন সুন্দর করে, যাতে বাইরে থেকে দেখা না যায়। আমাদের আজকে দিয়েছে 1 নম্বর প্রাইভেট সুইমিং পুলটা। এটার পানি এক্ষুনি পরিষ্কার করে দিল, মানে চেঞ্জ করে দিল আর কি, নতুন পানি দিয়েছে। আল্লাহ, এটা বরফ পানি, পাই ঠান্ডা লাগতেছে এত গরমের মধ্যেও।
আর গরম একটু বা রোদ উঠলে একটু হিটারটা আছে না, গরম পানি করা হিটার, ওইটা একটু এখানে ছাড়ি দিক, এখানে তার লাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, সেই ঠান্ডা পানি।
ওনারা এখানে গরম পানির লাইনের ব্যবস্থা করে দেবে।
কি করতে ইচ্ছে করতেছে?
নামতে
কোথায়?
এইখানে।
এখানে। এটার পানি আজকে অনেক ঠান্ডা, এখানে তুমি নেমো না। বরফ, মানে এখানে বাঁশ ঝাড়ের জন্য রোডটার আলো ইয়ারা কম পড়ে।
এটা তো মনে হচ্ছে মোটরেরই পানি বলে।
মোটরে পানি, হ্যাঁ মোটরে পানি বলেই তো ঠান্ডা এত, মনে হচ্ছে ফ্রিজ থেকে পানি না ছাড়লো।
প্রীতম চলে এসো, কালকে ক্লাসগুলো শুরু করে নেই আমরা। কালকে যে ক্লাসগুলো করলাম ওগুলা শুরু করে দিয়ে আসো। কালকে আমরা ডুব সাঁতার শিখছি, ভাসে থাকা সাঁতার শিখছি, উল্টা সাঁতার শিখছি, কিন্তু
একদিনে সাঁতার শিখে গেলা?
না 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 শিখছি ঠিকই, কিন্তু পরে আর পাইনি তো, মানে অর্ধেক চেয়ে পড়ে যায়। তো পরিমাণ ঠান্ডা পানি মাছ। সুইমিং করে রুমের দিকে যাচ্ছি। এই পাশেগুলো মনে হয় কোনো কাজ করবে, এখনো কমপ্লিট না আর কি। এখানে কালকে খেলছিলাম আমরা রাতে,
ও এখানেও পানির একটা ইয়া করছে।
এই যে আমরা খেলছি ওই যে ওইটাই, আমি উঠছিলাম, প্রীতম উঠছিল। আমরা এখন লাঞ্চের জন্য বেরোলাম, আর ওর দাদুর সাথে ও ভিডিও কলে কথা বলতেছে আর দেখাচ্ছি যে দেখো এই যে পুলিশ অফিসার, পুলিশ অফিসার। আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে এখানে একটু রেস্ট নেব। রেস্ট টেস্ট নিয়ে আমরা হচ্ছে রওনা দিব 8টার দিকে। 8টার দিকে দিনাজপুরে যাব। দিনাজপুরে বেড়ার হোটেলে খাওয়া দাওয়া করে, রাতের খাওয়া দাওয়া করে দেন রংপুরের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা এখনো পুরো রিসোর্ট ঘুরে দেখতে পাইনি, ওই পাশে ক্যাফেটেরিয়া আছে, ওখানেও যেতে পারিনি। তবে আজকে এই পুরোটা রাইড দিছি আমরা দুইবার। তুই কবার দিছিলি জানো?
আমি দুইবার দিছি, আড়াইবার।
দুইবার না আড়াইবার। মজা ছিল ওটা, তখন গরমও লাগতেছিল বাবা।
সকালের একদম ডিরেক্ট যে গরমটা ওইটা প্রচুর ছিল।
হ্যাঁ সেই রোদ ছিল ওই সময়টা।
এই জায়গাটুকু ঠান্ডা, এদিকে শেড দেওয়া আছে যার জন্য ঠান্ডা, বাট ওইদিকে প্রচুর গরম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গাছগুলো ডালিম গাছের মতো, বাট ডালিম গাছ না। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেব।
আজকে অর্ডার ছিল আমাদের বাংলা খাবারের, আমরা মুরগি ভর্তা এইসব অর্ডার করেছিলাম আজকে। এই যে মুরগি ভর্তা, আলু ভাজি। এটা কি ছিল ভাইয়া?
সবজি মিষ্টি, ওই মিষ্টিও দিছে নাকি রে?
আজকের আইটেম খেয়ে মজা পাবা।
আমি এই পাশে বসে আছি।
খোল দেখি।
না, এটা চিকেন ফ্রাই।
ও চিকেন ফ্রাই ওটা,
আমি ভাবছি আরেকটা চেয়ার নিয়ে আসতে হবে ওখান থেকে।
মানে
স্যার দিও না
রাইস লাগবে, রাইস।
ভাই, একটা টিস্যু দিয়েন তো প্রীতম ভাই।
এই যে তোমার ভাত দিয়ে দিলাম।
তা এই।
এই আমি শুরু করলাম সবাই। ওটা পরে বাবা, ওটা পরে। ভাই একটু লেবু দিয়েন তো, ফল খেয়ে গেলে শেষ।
অনেক স্বাদ। লেবুটা খাও, লেবুর স্মেলটা এত জোস। মানে আজকের রান্না মনে হচ্ছে যে বাসায় আম্মার হাতে রান্না করছে,
বাসা এটা মানে কোনো মহিলাই রান্না, আমার কাছে মনে হচ্ছে।
হতে পারে। খুবই সুন্দর রান্না হয়েছে।
এটা কোনো মহিলা মানুষেরই রান্না।
এটা ছেলে না, ছেলে মানুষ। গাছে ওঠো রূপা, দুটো জলপাই পেরে দাও।
না, এটা ওঠার মতো অপশন না।
এখানে রিসোর্টে যারা থাকে সব ফলমূল তারা খেতে পারবে, সমস্যা নাই। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন ক্যাফেটেরিয়ার দিকে যাচ্ছি কফি খেতে। আর এই যে দেখেন গাছ থেকে আম পাচ্ছে, আম পেরে পেরে ক্যারেটে নিচ্ছে, খাচ্ছে অনেকে,
একটা জায়গায় কি এখানে পাতা পড়ার সাথে সাথে ওনারা পাতা ক্লিন করে, এর জন্য তোমার হচ্ছে অল টাইম।
ক্লিন করে দিচ্ছে। হ্যাঁ সবসময় মানে কিছু মহিলা আছে ওদের কাজই সারাদিন ঝাড়া, মানে ওদের জবটাই ঝাড়া।
এমন না যে ময়লা পড়বে একবারে ঝাড়বো, বিষয়টা এমন না।
না না,
ওই পড়তেছে একটা পড়লে একটাই উঠাচ্ছে।
এই যে এই গাছটায় আম, এই গাছের কথা বলছি, দেখো কত আম।
এই গাছটা।
এই যে এই পাশটা ভর্তি আম, এই পাশটা।